আমরা মার্কেট প্লেসে অনেককে দেখতে পাই যারা নতুন ফ্রিল্যান্সার আছে, তারা মার্কেট প্লেসে পেমেন্ট গেটওয়ের ক্ষেত্রে অনেক প্রবলেম ফেস করে। তো এই ক্ষেত্রে দেখা যায় যে তাদের অ্যাভারেজ ইনকাম এক হাজার থেকে দুই হাজার ডলার। তো তাদের জন্য আপনার কোনো সাজেশন থাকলে যে কোন গেটওয়ের মাধ্যমে পেমেন্টটা আনতে পারলে তাদের জন্য ইজি হয়, বা আপনার এক্সপিরিয়েন্স থেকে যদি শেয়ার করতেন।
ওকে, ধন্যবাদ। প্রথমত হচ্ছে যে যদি কেউ মার্কেট প্লেসে কাজ করে বা মার্কেট প্লেসের বাইরে কাজ করে, প্রথমে আমার সাজেশন থাকবে যে যেই সব পেমেন্ট কোম্পানিগুলো বাংলাদেশি ইউজারদেরকে সাপোর্ট করে সেগুলো দিয়ে শুরু করা। যেমন হতে পারে payoneer, অথবা ক্লায়েন্ট যদি এক্সচেঞ্জারে পেমেন্ট করে, যেমন রেমিটলি, tap tap send, Ria money transfer, অর্থাৎ যেটা মানে তার জন্য আলাদা কোনো লিগেল এক্সপেন্স তার দরকার হয় না, এরকম মেথডগুলো শুরুতে ট্রাই করা যেতে পারে। বাট কেউ যদি চায় যে সিমলেস চেক আউট ক্রিয়েট করবে, যেমন ওয়েবসাইটের মাধ্যমে অটোমেটিকলি চেক আউটের মাধ্যমে পেমেন্ট নিবে, অথবা তার যদি মনে হয় যে সে paypal এর মাধ্যমে পেমেন্ট নিবে, তাহলে তার জন্য দুটো অপশন আছে। একটা হচ্ছে যদি তার কোনো পরিচিত মানুষ এমন কোনো দেশে থাকে যেখানে paypal বা stripe এর মতো লার্জার ফিনটেক কোম্পানিগুলো অপারেশনাল, তাহলে সে তার ওই আত্মীয় বা বন্ধু রিলেটিভের মাধ্যমে হয়তো একটা অ্যাকাউন্ট করে নিতে পারে। আর ধরেন এরকম সংখ্যার মানুষজন আবার খুব কম, মেবি হয়তো টু থ্রি পার্সেন্ট বা আরও কম। আবার আমাদের যে আত্মীয় স্বজনরা দেশের বাইরে থাকে তারা সহজেই তাদের ফাইন্যান্সিয়াল ডাটা শেয়ার করতে চায় না। তাদের জন্য একটা সহজ সমাধান হচ্ছে যে একটা গ্লোবাল কোম্পানি করা। সেটা হতে পারে U S, U K, U A E, Singapore, based on their requirements. So এক থেকে দুই হাজার ডলার বা পাঁচ বছরে অ্যাটলিস্ট পাঁচ থেকে দশ হাজার ডলার যারা আর্ন করে তাদের জন্য আমার সাজেশন থাকবে যে একটা ইউএস কোম্পানি লঞ্চ করা। এবং আপনি জানেন যে আপনি যদি ওয়েব চেক আউটের মাধ্যমে পেমেন্ট নিতে চান, সেক্ষেত্রে আপনাকে stripe বা paypal এর আসলে কোনো অল্টারনেটিভ নাই। অল্টারনেটিভ নাই বলতে হচ্ছে যে অন্য কোনো মাধ্যমে পেমেন্ট নিলে বিজনেসটা ওইভাবে স্কেল করা সম্ভব না। সো তাদের জন্য আমার সাজেশন থাকবে যে ইউএস ইউকে হচ্ছে চিপার, যেহেতু ইউএইতে একটা কোম্পানি করতে এক বড় অংশের টাকা খরচ হয়, প্রায় ছয় সাত হাজার ডলার খরচ হয়, সিঙ্গাপুরে চার পাঁচ হাজার ডলার খরচ হয়। সেদিক থেকে যদি আমরা ইউএস বা ইউকেকে চিন্তা করি, তিন থেকে পাঁচশো ডলারের ভিতরে কিন্তু একটা কোম্পানি করা সম্ভব। সো সেটার মাধ্যমে সে যে কোনো সার্ভিস হচ্ছে সে অ্যাকোয়ার করতে হবে। সে আমেরিকাতে থাকা একটা কোম্পানি বা আমেরিকাতে থাকা একটা ব্যবসা, যেই জায়গা থেকে সে বিজনেস রেসটা শুরু করতেছে, বাংলাদেশ হিসাবে কিন্তু আমরা সেই জায়গা থেকে শুরু করতে পারি।
Thank you ভাইয়া।